কেউ কেউ নাকি চ্যালেঞ্জ করছেন তিন লক্ষ টাকার চ্যালেঞ্জ ইত্যাদি ইত্যাদি আমি পাঁচ লক্ষ টাকার চ্যালেঞ্জ দিলাম কেউ যদি আল্লাহ রসুল সাল্লাহ আলী ও থেকে সরাসরি দেখাতে পারে যে তিনি কোনো জানাজার নামাজে সুরতুল ফাতিহা পড়েছেন অথবা পড়তে আদেশ করেছেন বা কোনো সাহাবি তাকে পড়তে শুনেছেন বা পড়তে দেখেছেন এমন যদি কেউ বিশুদ্ধ সনদে প্রমাণ করতে পারে তাহলে তাকে আমি পাঁচ লক্ষ টাকা দেব আসুক যারা এত ফালাফালি করে এত হাদিস হাদিস বলে লাফালাফি করে একটা হাদিস দেখাক না দেখা রাসুসাল আলী ওসাল্লাম আমাদের সৌরাতুল ফাতিহা পড়েছেন তো এই বিষয়ে মতবিরোধ আছে তিনটা মত আছে প্রথম যে মতটা আমরা নেই সেটা হচ্ছে ইমাম শাহিয়াঈ রহিমাহুল্লাহ ওনার মত হচ্ছে যে জানাজার নামাজেও সুরাতুল ফাতিহাটা পড়া আবশ্যক পড়তেই হবে না পড়লে নামাজ হবে না এটি ইমাম সাফি রহিমার অভিমত তার দলিল আছে এর পরের মত হচ্ছে ইমাম আহমদ উবন হাম্বাল তার একটি মত এক রেওয়ায়ত অনুযায়ী তার মত হচ্ছে শাফি রহিমহল্লার মতোই পড়তে হবে পড়া আবশ্যক আরেক রেওয়ায়ত অনুযায়ী তার মত হচ্ছে মুস্তাহাব পড়লে ভালো না পড়লে সমস্যা নাই এব তাইমিয়া রহিমাহুল্লাহ এক্ষেত্রে মুস্তাহাবের মতটাকেই প্রাধান্য দিয়েছেন এই গেল দুইটা মত তিন নম্বর মত হচ্ছে ইমাম আবু হানিফা এবং ইমাম মালিক রহিমা তাদের তারা বলেছেন যে জানাজার নামাজে সৌরাতুল ফাতিহা নাই সৌরাতুল ফাতিহা জানাজার নামাজে নাই জানাজার নামাজে সানা আছে আল্লাহর প্রশংসা আছে হানাফিরা বলেছেন কেউ কেউ যে কেউ যদি সুরাতুল ফাতিকে কোরআনের কেরাত হিসাবে বা কোরআনের অংশ হিসাবে নয় বরং হামদ আল্লাহর সানা হিসাবে পড়ে কারণ শুরুই তো হয়েছে সুরাতুল ফতে আলহামদুলিল্লাহ আলমিন তো এই দৃষ্টিকোণ থেকে যদি পড়ে তাহলে সুরাতুল ফাতিহা দ্বারাও সানা আদায় হয়ে যাবে সুরাতুল ফাতিহা পড়ার দ্বারাও সানা আদায় হয়ে যাবে কিন্তু অর্থ এই নয় যে না জানাজার নামাজে সোরাতুল ফাতিহা তিলাওয়াত করতে হয় বা তিলাওয়াত করা মুস্তাহাব সানা পড়তে হবে আল্লাহর প্রশংসা করতে হবে এখন আপনি পড়েন সুবহান আল্লাহম ও বেহামদিকে ওতাবারকাশ মুক্কা ওতা আলাজা দুকা ওয়া লা ইলাহা এরু এই সানাও পড়তে পারেন সুরাতুল ফাতিহা পড়তে পারেন সেখানেও আল্লাহর প্রশংসা রয়েছে তো এই হচ্ছে তিনটা অভিমত তো তিনটা মত চার ইমাম থেকে মত আসলো কয়টা তিনটা ইমাম মালিক ইমাম আবহানিফা তারা একমত পোষণ করেছেন তারা দুই ইমাম এক হয়েছেন এবং ইমাম আহমদ হাম্বলেরও একটি মত এখানে এই বিষয়ে এক হয়েছে সেটা হচ্ছে যে জানাজার নামাজে না আহমদ হাম্বল হচ্ছেন ইমাম শাফির সাথে ওয়াজিব অথবা মুস্তাহাব তো দুইজন ইমাম একমত ইমাম আবু হানিফ ইমাম মালিক ওনারা দুইজন একমত যে জানাজার নামাজে সুরাতুল ফাতিহা পড়বে না পড়তে নাই জানাজার নামাজে সুরাতুল ফাতিহা নাই জানাজার নামাজে সুরাতুল ফাতিহা মাশরু অনয় জানাজার নামাজে কোনো কেরাত নাই এটা হচ্ছে ইমাম মালিক আবু পড়ার কথা পড়লে সেটা সানা আদায় হয়ে যাবে এটা হানাফি একটা মত আছে আর ইমাম শাফি ওয়াজিব বলেছেন আহমদ এক অনুযায়ী শাফির সাথে আর একমত অনুযায়ী তিনি মুস্তাহাবের কায়েল হয়েছেন তো আসুন আমরা দেখি দলিলগুলো কি কি যারা বলেন যে জানাজার নামাজে সুরাতুল ফাতিহা পড়তে হবে তাদের দলিলটা কি তারা দলিল দিয়েছেন একটা হচ্ছে লা কিতাব সুরাতুল ফাতিহা পড়ার ব্যাপারে সাধারণ যে হাদিসটি রয়েছে সেটা দিয়ে তারা দলিল দিয়েছেন এই হাদিসটি পূর্ণাঙ্গ নামাজ সেটার ক্ষেত্রে নিঃসন্দেহে প্রযোজ্য এখন জানাজার নামাজের ক্ষেত্রে এই হাদিসটা প্রযোজ্য কি না লাস অলাতাল ইমাল্নানিয়া ক্রবি ফাতিহাতিল কিতাব সরতুল ফাতিহা সারা নামাজ হয় না সোরা ফাতিহা সারা নামাজ হয় না এখন এইটা জানাজার নামাজের ক্ষেত্রে প্রযোজ্য কি না এ বিষয়ে আল্লাহ রসুল থেকে সুস্পষ্ট বক্তব্য নেই সুস্পষ্ট আমল বর্ণিত হয়নি সেজন্য ইখতেলাফ সেজন্যই এখানে ইশতেহাত করার সুযোগ সৃষ্টি হয়েছে কোন ইমাম মনে করেছেন যেমন ইমাম শাফিয়ায় তিনি মনে করেছেন যে জানাজা নামাজ এটাও অন্য নামাজের মতো এখানেও লাহ তালিমাল্লাহ নকরাবি ফাতেহাতিল কিতাব এটা এখানে প্রযোজ্য হবে অপরদিকে বা মালিক স্পষ্ট ভাষায় তিনি বলেছেন জানাজার নামাজ এটা সাধারণ নামাজের মতো নয় এটা হচ্ছে দোয়া এজন্য এখানে সৌরাতুল ফাতিহা নাই তাহলে জানাজার নামাজ এখানে কোন কোন দিক থেকে অন্য অন্য নামাজের মতো যেমন জানাজার নামাজে কেবলা লাগে কেবলামুখী হতে হয় অন্য অন্য নামাজের মতোই জানাজার নামাজে তহারত পবিত্রতা লাগে জায়গা পাক হতে হয় তো এটা অন্যান্য নামাজের মতোই এদিক থেকে কিন্তু আবার অন্যান্য নামাজে রুকু আছে সাজদা আছে অন্যান্য আরও বিষয় আছে আত্মাহিয়াতও আছে বৈঠক আছে জানাজার নামাজে এইগুলো নাই তো জানাজার নামাজ তো পূর্ণাঙ্গ নামাজ নয় এবং জানাজার নামাজ সব দিক থেকে অন্য অন্য নামাজের সাথে মিলে না আংশিক মিল রাখে আবার আংশিক মিল রাখেও না সেজন্যই তো মতবিরোধ হয়েছে জহুরের নামাজ নিয়ে তো মতবিরোধ নাই যে জুহুরের নামাজ নাই নামাজ জানাজার নামাজ নেই কারণ কি এর একটা দিক আছে অন্য নামাজের মতো আরেকটা দিক আছে এটা অন্যান্য নামাজের মতো নয় এটা দোয়া আহুদ দোয়া এটা দোয়া মাইয়াতের জন্য দোয়া তো সেই জন্যই এখানে একতেলাফ বা ইশতেহাদ বা এখানে কিয়াস করার গবেষণা করার বিষয়টা চলে এসেছে তুমি ইয়াই তিনি বলেছেন যে এটা অন্য নামাজের মতোই সুরাতুল ফাতিহার দলিলটা ইমাম মালিক ইমাম আবহানি ফুল তারা বলেছেন যে না এটা তো অন্য নামাজের মতো নয় অন্য নামাজে আজান আছে একামত আছে কেরাত আছে রুকু সেজদা আছে যারা যার নামাজ এগুলোর কিছুই নাই তো সুরাতুল ফাতিহা কেন থাকবে লা লিহামী এক দিল কিতাবটা হচ্ছে রুকু শেজদা বলে নামাজের জন্য তো জানাজার নামাজে যদি সুরাতুল ফাতিহার দলিল প্রযোজ্য হয় তো রুকুর দলিল সাজদার দলিল নামাজের জন্য আজান লাগে নামাজের জন্য একামত লাগে এই সকল দলিলও তো তাহলে এখানে প্রযোজ্য হবে তো ওগুলো তো এখানে আপনারা ফিট করছেন না জানাজার নামাজে আজান দিচ্ছেন না একামত দিচ্ছেন না রুকু হচ্ছে না এখানে সাজদা হচ্ছে না বৈঠক হচ্ছে না অতএব ওনারা বলতেছেন এটা অন্যান্য নামাজের মতো নয় যাই হোক যেহেতু আল্লাহ রাসুল থেকে সুস্পষ্ট কোনো বক্তব্য নাই এজন্যই এখানে মতবেরূদ সৃষ্টি হয়েছে এবং এটা যেহেতু অন্যান্য নামাজ থেকে ভিন্ন আবার কিছু দিক থেকে মিলও এজন্য এখানে ইমামদের থেকে দুই রকমের বক্তব্য এসেছে তো এই হচ্ছে ইমাম শাহির একটা দলিল দ্বিতীয় দলিল ইমাম শাফি রাহিমল বা যারা বলেন যে সৈরাতুল ফাতিহা পড়তে হবে ইমনু আব্বাস আল্লাহ তালা আনহুর একটা আসার ইমন আব্বাস রদী আল্লাহ তালা আনহুর তিনি একবার জানাজার নামাজে জুড়ে জোরে সুনাতুল ফাতিহা পড়েছেন উচ্চস্বরে তো নামাজের পরে ওনাকে বর্ণনাকারী তার হাত ধরেছেন যে কী ব্যাপার আপনি এটা কি করলেন তখন ইবনু আব্বাস বলেন লিতা আলামু আন্না হ্যাঁ আমি এটা জুড়ে জোরে সুরাতুল ফাতিহা পড়লাম যেন তোমাদের এটা জানা হয়ে যায় যে এটা শুননা সুনাতুল ফাতিহা এটা একটা শুননা ইবনু আব্বাস থেকে বিশুদ্ধ সনদে এটা এসেছে এখন ওনারা এটা দিয়ে দলিল দিচ্ছেন যতএব জানাজার নামাজে সুরাতুল ফাতিহা পড়তে হবে এখানে একটা বিষয় লক্ষণীয় সেটা হচ্ছে আমাদের ওই কোম্পানির ভাইরা তারা ফেসবুকে এভাবে প্রচার করছেন যে আব্বাস বলেছেন লিথা আলমু আন্নাহা সুন্না যে আমি উচ্চ আওয়াজে জানাজার নামাজে সুরাতুল ফাতিহা পড়েছি যেন তোমরা জানো আন্নাহা সুন্না এটাই সুন্না এভাবে তারা অনুবাদ করে বিভ্রান্তি ছড়াচ্ছেন লিতা আলামু আন্নাহা সুন্নার অর্থ এটা নয় যে এটাই সুন্না এটার অর্থ হচ্ছে আন্নাহা সুন্না মানে হচ্ছে এটা একটা সুন্না যেন তোমরা জানো যে নিশ্চয়ই এটা একটা সুন্না সুন্না তো না কেরা এটাই সুন্না এর আরবি হচ্ছে লিতা আলামু আন্নাহা সুন্না অথবা লিতা আলামু আন্নাহা হিয়াস সুন্না এটা হবে যদি অর্থ আপনি করতে চান যে এটাই শুননা তো জানা যান না আমাদের সুরাতুল ফাতেহা পড়াই শুননা এটা ইবনু আব্বাস বলে নাই তিনি বলছেন এটা একটা শুননা তার মানে হচ্ছে এর বাহিরেও যে মত আছে যে পদ্ধতি আছে সেটাও শুননা এক পয়েন্ট দুই নম্বর পয়েন্ট হচ্ছে ইবনু আব্বাস রাহিমা তিনি যে বললেন লিতা আলামু আন্নাহা শুননা যেন তোমরা জানো যে এটা শুননা এর থেকে বোঝা গেল ওই সকল লোকেরা তারা জানতেন যে সৌরাতুল ফাতিহাটা শূন্য নয় সৌরাতুল জানা জানাজানামাজে পড়াটা শূন্য নয় এটাই জানতেন তাহলে ইবন আব্বাসারি বক্তব্য দ্বারা এই কথাটাও কিন্তু প্রতিষ্ঠিত হয়ে যায় যারা বলেছেন যেমন মালিক বলেছেন বা অন্যরা বলেছেন ইমাম তিরমিজি কুফার ক্ষেত্রে কুফাবাসীর ক্ষেত্রে বলেছেন যে ইসলামের বড় বড় শহরে জানাজান্নে সুরাতুল ফাতিহা পড়ার প্রচলন ছিল না পড়তেন না তারা কুফাওয়ালারা পড়তো না ইমাম মালিক বলেছেন মদিনাবাসীরা পড়তো না তাহলে একটা বড় অংশের বা ওই যুগের একটা বড় অঞ্চলের বা অনেক অঞ্চলের বা একাধিক অঞ্চলের রীতিনীতি এটা ছিল যে ওনারা সুরাতল জানাজা নামাজে পড়তে হবে এটাকে সুন্না হিসাবে জানতেন না সেজন্য ইবনু আব্বাস তিনি জোরে পড়ে এটা তাদেরকে জানিয়ে দিলেন যে এটা শূন্য এটাও একটা সুন্না এটা জানিয়ে দিলেন তবে ইবনু আব্বাস এটা বলেন নাই যে এটাই শুন না ইবনু আব্বাস এটা বলেননি এরপরে দেখুন যে ওনারা যে হাত ধরলেন ইবনু আব্বাসের বর্ণনাকারী যে আপনি এটা কি করলেন এর থেকে বোঝা গেল যে জানা যান নামাজের আমাদের ফাতে পড়া শুন এটা তারা এই এর ওপর আমল করতেন না এর ওপর ওই সকল অঞ্চলের মদিনা মক্কা কুফা তাদের এর ওপর আমল ছিল না থাকলে তো ইবনু আব্বাসের জোরে পড়ে শিখাইতে হতো না এরপরের যে বিষয়টা কেউ কেউ এসে বলবেন যে জানা জান না আমাদের সুরাতুল ফাতিহা পরা রাসুল্লাহ সাল্লাম থেকে প্রমাণিত না এই কথা আপনি কীভাবে বললেন যেখানে ইবনু আব্বাস বলতেছেন ইন্হা সুন্না তো সুন্না বলতেছেন ইবনু আব্বাস শুননা বলতে কার সুন্না বুঝান আল্লাহ রাসুলের শুননই তো বুঝাবেন তাহলে রাসুল থেকে প্রমাণিত নয় কিভাবে। হ্যাঁ দেখুন ইবনু আব্বাস এই কথাটাকে এভাবে দুর্বল করে কেন বললেন যে আমি জুড়ে পড়েছি যেন তোমরা জানো যে এটা একটা সুন্না তোমরা যেটা পড়ো যেভাবে পড়ো সেটাও শুননা। কিন্তু এটা একটা শোন এটা তোমাদেরকে আমি শিখাই গেলাম কেন এইভাবে বললেন যদি ইবনু আব্বাস সরাসরি আল্লাহর রসুল সল্লাল্লাহ আলিহি ও সাল্লাম কে জানাজা নামাজ সৈয়দর ফাথিয়া পড়তে দেখতেন অথবা পড়তে শুনতেন অথবা আল্লাহ রসূল তাকে শিক্ষা দিতেন তাহলে ইবনু আব্বাস তো এইভাবে বলতেন না ইন্নাহা সুন্ন না ইবনু আব্বাস বলতেন হ্যাঁ কায়দা রয় ইতু রসূল আল্লাহ ই সল্লাল্লাহ হোয়ানি ও সাল্লাম ইউস অল্লিউ সল্লাহত জানেজা আনি আল্লাহ এভাবেই জানাজার নামাজ আদায় করতে দেখেছি তিনি এইভাবে বলতেন অথবা তিনি বলতেন যে হা খাজা আল্লামানি রসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম আল্লাহ রসুল আমাকে এইভাবে শিখিয়েছেন যেমনটা অজু সম্পর্কে অন্যান্য এবাদ সম্পর্কে সাহাবাই কেরাম থেকে বর্ণিত আছে তো ইবনু আব্বাস কেন এভাবে হালকার উপর বলে দিলেন যে যেন তোমরা জানো এটা একটা শুননা কেন তিনি বললেন না আমি রাসুলকে এভাবে করতে দেখেছি পড়তে দেখেছি বলতে দেখেছি শিখাতে দেখেছি আমি শিখেছি এভাবে কেন বললেন না তার কারণ হচ্ছে এটা যে এখানে সমূহ সম্ভাবনা আছে অন্যান্য সাহাবারা যেমনি ভাবে রাসুল থেকে সরাসরি এখানে কিছু বর্ণনা করেননি ইবনু আব্বাস এখানে ইনাহা সুননা বলে তিনি সুননা বুঝিয়েছেন রাসুলের কিন্তু স্পষ্ট নস তার কাছে হয়তো ছিল না তিনিও এটা সুননাটা ইশতেহাত করেছেন কিভাবে

যেন তোমরা শিখতে পারো জেনে নিতে পারো যে জানাজার নামাজে সৌরাতুল ফাহাতিয়া পড়াটা একটা সুন্না তো এই যে সুন্না নিশ্চয়ই রাসুলের সুন্না কিন্তু সরাসরি অকাট্যভাবে ইবনু আব্বাসের কাছে সম্ভবত দলিল ছিল না তাই তিনি এভাবে কথাটা বলেছেন যে এটা একটা সুন্না আর এই সুননাটা সৌরাত হাদিল কিতাব এই হাদিস থেকে ইস্তেহাত করার মাধ্যমে বের হয়েছে উনি বের করেছেন তো মুস্তাহিদ ইশতেহাত করতেই পারেন ইবনু আব্বাস একরকম ইশতেহাত করেছেন অন্য সাহাবিরা অন্যরকম ইশতেহাত করেছেন আচ্ছা এ হচ্ছে ওনাদের দলিল